নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা রবীন্দ্র পরিষদের তেষট্টিতম অষ্টাহব্যাপী সাহিত্য মেলার উপলক্ষে বিশেষ আয়োজন এবং বক্তৃতা থেকে শুরু করে কবি সম্মেলন সমাবর্তন অনুষ্ঠানের আজ আয়োজন করা হয় দক্ষিণী গৃহে, যেখানে আলোচনা সভার আয়োজনের মধ্য দিয়ে সকলে উপস্থিত বক্তব্য রাখলেন। কি বক্তব্য রেখেছেন অধ্যাপক দেবাশিস চক্রবর্তী, শুনুন।
কারণটা হচ্ছে আপনার কার্বন ডাইঅক্সাইড, এবং এটার সঙ্গে প্রত্যেকটা জিনিস কিভাবে জড়িত দেখুন, বরফ গলে যাচ্ছে, সমুদ্রের বেড়ে যাচ্ছে জলের স্তর। আবার আরেকটা যদি আমরা অ্যানালাইসিস করি, দেখুন গত দু বছরে যা সাইক্লোন হয়েছে, আগে কিন্তু এত বড় সাইক্লোন হতো না। কারণ দেখা গেছে যদি সমুদ্র পৃষ্ঠের টেম্পারেচার সিক্স টোয়েন্টি সিক্স ডিগ্রির বেশি হয় তাহলেই সাইক্লোন ফরমেশন শুরু হয়ে যাবে। এই সমস্ত বিপদগুলো কিন্তু ডেকে আনছি আমরা। আর আমি যেটা বললাম যে গ্রিড, কারণ আমরা যদি ইকোনমিক্সের সঙ্গে সায়েন্সটাকে মিলিয়ে দিই তাহলে আমাদের এই গ্রিড ব্যাপারটা থাকবে না, আমরা যথেচ্ছভাবে গাছ কাটতে পারবো না, বন এবং বন্যপ্রাণীকে আমরা যথেচ্ছভাবে ধ্বংস করতে পারবো না। তবে আশার হলো এটাই যে এখন আমরা বুঝতে শিখে গেছি হয়তো। জি সেভেন মিটিংয়ে নব্বইটা কান্ট্রির কর্ণধাররা বললেন যে না, আমরা একটা নেচার ফ্রেন্ডলি পৃথিবী তৈরি করব বাই টু থাউজেন্ড থার্টি।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। সামনেই রয়েছে রবীন্দ্র জয়ন্তী এবং তারই মধ্যে এবার ত্রিপুরা রবীন্দ্র পরিষদের তেষট্টিতম বিশেষ মেলার আয়োজন। আগামী দিনে তাদের একাধিক কর্মসূচি রয়েছে। আজকের আলোচনা সভার মধ্যে উঠে আসলো তাদের সেই বক্তব্য। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।